সুন্দর আদুরে একটি ঘোড়া, যেটিকে দেখে প্রথমে বোঝাই যায় না এটি জীবন্ত নাকি পুতুল। ছোট্ট এই ঘোড়াটির নাম পুমুকেল। বিশ্বের সবথেকে ছোট ঘোড়া হিসেবে পরিচিত পুমুকেলকে নিয়ে আরও জানাচ্ছেন শারমিন নিশু।
পুতুলের মতো দেখতে জার্মানির এক ঘোড়া, যা আকারে বিশ্বের সবথেকে ছোট ঘোড়া হিসেবে রেকর্ড করেছে। পুমুকেল নামের এই ঘোড়াটির উচ্চতা মাত্র একুশ দশমিক এক ইঞ্চি। এটি বর্তমানে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের সর্বনিম্ন উচ্চতার জীবন্ত ঘোড়া। ঘোড়াটি দেখে প্রথমে কেউ বুঝতেই পারেন না এটি বাস্তবে ঘোড়া নাকি পুতুল। তবে জীবন্ত এই ঘোড়া এর আগের রেকর্ডধারী ঘোড়ার চেয়েও আরও দেড় ইঞ্চি ছোট। সেটি ছিল বম্বেল নামক একটি ঘোড়া, যার উচ্চতা ছিল বাইশ ইঞ্চি। বাদামি ও উজ্জ্বল সাদা রঙের পুমুকেলের মাথা ও ঘাড়ে রয়েছে লম্বা লোম বা কেশ, যা চুলের মতোই ঝুলে থাকে। তবে পুমুকেলের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর উচ্চতা। কিন্তু পুমুকেল কোনো ছোট প্রজাতির ঘোড়া নয়, বরং প্রকৃতি এটিকে এমন আকার দিয়েছে। ঘোড়াটিকে প্রথম দু হাজার বিশ সালে ক্যারোলা ভাইডেমান নামের এক নারী পোষা শুরু করেন। সে সময় এটি মাত্র পাঁচ মাস বয়সী ছিল এবং এটির উচ্চতা ছিল মাত্র আঠারো ইঞ্চি। পুমুকেল প্রশিক্ষিত ঘোড়া, এমনকি এটি থেরাপির কাজও করে। ঘোড়াটিকে নিয়মিত নার্সিংহোম, হাসপাতাল, স্কুল ও প্রতিবন্ধী মানুষের কাছে নিয়ে যাওয়া হয়। ঘোড়াটির মালিক ক্যারোলা বলেন, পুমুকেল খুবই মিষ্টি স্বভাবের, শিশুদের সঙ্গে ভালো আচরণ করে, খোঁচাখুচি ও আলিঙ্গন পছন্দ করে এবং সবসময় মানুষের মনোযোগের কেন্দ্রে থাকতে চায়। Sharmin Nishu, Bijoy T V, news desk.